প্রিয় শিক্ষার্থী, আমার আজকে পঞ্চমতম অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব জীববিজ্ঞান প্রথম পত্রের উদ্ভিদ বিজ্ঞানের যে জীব প্রযুক্তি অর্থাৎ একাদশ অধ্যায় আছে, সে একাদশ অধ্যায়ের ক্লোনিং এর বিভিন্ন দিক সম্পর্কে আমরা আজকে জানব। তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। প্রথমে আমরা জানি ক্লোনিং সম্পর্কে। যে পদ্ধতিতে একটি জীব বা কোষ থেকে অভিন্ন জেনেটিক গুণ সম্পন্ন বহু জীব বা বহু কোষ সৃষ্টি করা হয় অথবা একটি জিন বা ডিএনএ খণ্ডের বহু অবিকল কপি তৈরি করা হয়, তাকে বলা হয় ক্লোনিং। অর্থাৎ যে কপিটা হবে সেটি হবে যেই ডিএনএটা নেওয়া হয় ঠিক তার মতোই, এখানে ভিন্ন কোনো বৈশিষ্ট্য আসবে না। ক্লোনিং এর ফলে সৃষ্ট জীব বা কোষগুচ্ছ অথবা জিনের কপিগুলোকে ক্লোন বলে। এখন আমরা জানি ক্লোনিং এর বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে। ক্লোনিং সাধারণত দুই প্রকার, যেমন জিন ক্লোনিং এবং রিপ্রোডাক্টিভ ক্লোনিং। প্রথমেই জানবো জিন ক্লোনিংটা কি। একটি পৃথকীকৃত বা সংগৃহীত জিন বা ডিএনএ খণ্ডের বহু সংখ্যক অবিকল কপি তৈরির প্রক্রিয়াকে বলা হয় জিন ক্লোনিং। এখন আমরা জানি যে কি কি পদ্ধতিতে এই জিন ক্লোনিং করা হয়। জিন ক্লোনিং করা হয় দুটি পদ্ধতিতে, একটি হচ্ছে ভেক্টর পদ্ধতি এবং আরেকটি হচ্ছে PCR পদ্ধতি। প্রথমে জানি ভেক্টর পদ্ধতিটা কি। এই পদ্ধতিতে একটি ভেক্টর বা বাহকের সাহায্যে কাঙ্ক্ষিত জিন জীবন্ত পোষক কোষের ভেতরে ঢুকিয়ে তাদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে জিনের বহু সংখ্যক কপি তৈরি করা হয়, যেটা আমরা আগের ক্লাসগুলোতেও দেখেছি। জীবন্ত কোষের ভেতরে জিনের কপি তৈরি করা হয় বলে একে ইনভিভো পদ্ধতিও বলা হয়। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যেটা বাহকের মাধ্যমে কিভাবে জিন ক্লোনিংটা হয় তার সম্পর্কে জানা যাবে। প্রথমেই কাঙ্ক্ষিত জীবের কোষ থেকে কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ড পৃথক করা হয়। অর্থাৎ যদি এই কোষটা থেকে আমরা একটা জিন ক্লোন করতে চাই, তাহলে এখানকার যেই জিনটা আমি চাই সেই ডিএনএটাকে পৃথক করে নেওয়া হয়। দ্বিতীয় ধাপে পৃথকীকৃত বা সংগৃহীত কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ড নির্দিষ্ট ভেক্টর বা বাহক সাধারণত প্লাজমিডে সংযোজন করে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রস্তুত করা হয়। যেমন এই একটা ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়ার প্লাজমিডের ভেতরে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে খুলে সেখানে যেই কাঙ্ক্ষিত ডিএনএটা থাকে সেটাকে একসঙ্গে সংযোজন করে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করা হয়। অর্থাৎ এইটাকে বলা হবে রিকম্বিন্যান্ট ডিএনএ।
তৃতীয় ধাপে কাঙ্ক্ষিত জিনযুক্ত রিকম্বিন্যান্ট ডিএনএ কে কোনো সুবিধাজনক পোষক কোষের, যেমন ইকোলাই, অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমেফ্যাসিয়েন্সের অভ্যন্তরে প্রবেশ করানো হয়। অর্থাৎ এই রিকম্বিন্যান্ট ডিএনএটাকে পরবর্তীতে সেই একই ব্যাকটেরিয়ার ভেতরেই প্রবেশ করানো হয়। চতুর্থ ধাপে উপযুক্ত কালচার মিডিয়ামে জন্মিয়ে পোষক কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে অভিন্ন জেনেটিক গুণ সম্পন্ন অপত্য কোষের একটি পপুলেশন তথা ক্লোন তৈরি করা হয়। ক্লোনের প্রতিটা কোষ এক বা একাধিক রিকম্বিন্যান্ট ডিএনএ ধারণ করে। অর্থাৎ এই যে ব্যাকটেরিয়াটার ভেতরে যে রিকম্বিন্যান্ট ডিএনএটাকে প্রবেশ করানো হলো, এই ব্যাকটেরিয়াটাকে একটি উপযুক্ত মিডিয়ামে জন্মানো হয়। জন্মানোর ফলে এই ব্যাকটেরিয়াই সংখ্যা বৃদ্ধির মাধ্যমে একটি বড় পপুলেশন তৈরি করে এবং এর প্রতিটা কোষের মধ্যে এক বা একাধিক রিকম্বিন্যান্ট ডিএনএ ধারণ করে। রিকম্বিন্যান্ট ডিএনএ অণুতে বিদ্যমান কাঙ্ক্ষিত জিনটিকে ক্লোনড জিন বলে। এভাবে কাঙ্ক্ষিত জিনের ক্লোনিং অর্থাৎ বহু সংখ্যক অবিকল কপি তৈরি করা হয়। অর্থাৎ এই যে প্রত্যেকটা প্লাজমিডের যে রিকম্বিন্যান্ট ডিএনএ আছে, এই জিনটাকে বলা হচ্ছে ক্লোনড জিন এবং এই প্রত্যেকটা পপুলেশনের মধ্যেই যে কপিগুলো তৈরি হলো সবগুলোই অবিকল কপি, অর্থাৎ এর মধ্যে কোনো পরিবর্তন আসে না। এবার আমরা জানবো পিসিআর পদ্ধতিটা কি। পলিমারেজ চেইন রিঅ্যাকশন বা সংক্ষেপে পিসিআর হচ্ছে জিন অ্যাম্পলিফিকেশন বা জিন সংখ্যা সম্প্রসারণের একটি সহজ পদ্ধতি। অর্থাৎ পিসিআরটা হচ্ছে পলিমারেজ চেইন রিঅ্যাকশনের সংক্ষিপ্ত রূপ। এতে জীবন্ত পোষক কোষের পরিবর্তে কাঁচ নির্মিত টিউবের ভেতরে জিনের কপি তৈরি করা হয় বলে ওকে ইন ভিট্রো পদ্ধতিও বলা হয়। তবে পিসিআর এর ভেতরে কাঁচ নির্মিত না হলেও এটা প্লাস্টিকের টিউবও অনেক সময় ব্যবহার করা হয়। এটা হচ্ছে পিসিআর পদ্ধতির প্রয়োজনীয় যে উপকরণগুলো লাগে সেগুলো। এটি হচ্ছে একটি পিসিআর মেশিন। এইগুলোকে বলা হয় এপেনডর্ফ টিউব। এই এপেনডর্ফ টিউবের ভেতরেই ডিএনএর নমুনা এবং অন্যান্য যা উপাদানগুলো প্রয়োজন সেগুলো ঢুকিয়ে এই মুখটাকে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার পর বা দেওয়ার আগে এই এপেনডর্ফ টিউবগুলোকে বিভিন্নভাবে লেবেলিং করা হয়, অর্থাৎ কোন উপাদান ব্যবহার করা হলো, কত তারিখে ব্যবহার করা হলো, সবকিছু লেবেল করে দেওয়া হয়, যাতে পরবর্তীতে এই লেবেলিংগুলো দেখেই বোঝা যায় যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে। লেবেল করা এবং উপাদানগুলো ভেতরে ঢোকানোর পর এপেনডর্ফ টিউবগুলোকে পিসিআর মেশিনের এই জায়গার মধ্যেই ঢুকিয়ে দেওয়া হয়। এই জায়গাটা হচ্ছে ঠিক এই অংশটা, এর ভেতরে এপেনডর্ফ টিউবগুলোকে ডিএনএ সহ প্রবেশ করানোর পর ঢাকনাটা বন্ধ করে দেওয়া হয় এবং এখানে টাইমার আছে যেটা দিয়ে সেট করে দেওয়া হয় যে কতক্ষণ সময় ঘুরবে, কত সেকেন্ড ঘুরবে, পার সেকেন্ডে কতটুকু ঘুরবে, সে হিসেব অনুযায়ী এগুলো সেট করে দেওয়ার পর মেশিনটা অন করে দেওয়া হয়। মেশিনটা অন করে দেওয়ার পর নির্দিষ্ট সময় পর এটা আপনা আপনি বন্ধ হয়ে যায়।
এখানে আমরা দেখব যে পিসিআর মেশিনের ভেতরে আসলে কি কি কাজগুলো সম্পন্ন হয়। প্রথমেই এই পদ্ধতিতে এপেন্ডর্ফ টিউবের দ্রবণে কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ড নিয়ে 90 থেকে 98 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ডিনেচার করে একক সূত্রে পরিণত করা হয়। অর্থাৎ এপেন্ডর্ফ টিউবের মধ্যে যে ডিএনএটাকে দেওয়া হলো সেই ডিএনএটাকে এই টেম্পারেচারে আসলে পরে ডিএনএ তো থাকে দ্বিসূত্রক, এই ডিএনএটা সিঙ্গেল স্ট্র্যান্ড অর্থাৎ একক সূত্রকে পরিণত হয়ে যায়। দ্বিতীয় ধাপে টিউবের ভেতরে তাপ সহনশীল ডিএনএ পলিমারেজ, ডিএনএ প্রাইমার খণ্ড এবং 4 প্রকারের অণু যোগ করা হয়। তৃতীয় ধাপে এপেন্ডর্ফ টিউবের দ্রবণকে 40 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ঠান্ডা করা হয়, ফলে প্রতিটি টেমপ্লেট ডিএনএ সূত্রের 3' প্রান্তে একটি ডিএনএ প্রাইমার খণ্ড যুক্ত হয়ে যায়। অর্থাৎ এই যে সিঙ্গেল স্ট্র্যান্ড বা একক সূত্রক হলো, এই প্রত্যেকটা সূত্রকেরই 3' প্রান্তে, যেখানে 3' প্রান্ত এবং 3' প্রান্তের মধ্যে প্রাইমার, ডিএনএ প্রাইমার সংযুক্ত হয়ে যায়। ডিএনএ পলিমারেজ তখন প্রাইমার খণ্ডের মাথায় ডিএনএ টেমপ্লেটের সম্পূরক সূত্র তৈরি করে দেয়, ফলে এক সূত্রক ডিএনএ দ্বিসূত্রক ডিএনএ তে পরিণত হয়ে যায়। অর্থাৎ এখানে যে ডিএনএ পলিমারেজ যোগ করা হয় সেই ডিএনএ পলিমারেজের প্রভাবে এই প্রাইমারগুলোতে থেকে সিঙ্গেল স্ট্র্যান্ড ডিএনএ থেকে ডাবল স্ট্র্যান্ড হয়ে যায়, অর্থাৎ এক সূত্রক ডিএনএ দ্বিসূত্রক ডিএনএ তে পরিণত হয়ে যায়। এভাবে 1 থেকে 3 মিনিট পর পর পর্যায়ক্রমে তাপ এবং ঠান্ডা প্রয়োগ করার ফলে স্বয়ংক্রিয়ভাবেই অল্প সময়ের ভেতর কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ডের অসংখ্য কপি তৈরি হয়ে যায়। এভাবে পিসিআর পদ্ধতিতে কয়েক ঘন্টার ভেতরেই কাঙ্ক্ষিত জিনের বিলিয়ন বিলিয়ন কপি তৈরি হয়। অর্থাৎ এই যে সাইকেলটা, এই সাইকেলটাই বারবার করে চলতে থাকে এবং চলতে থাকার ফলে এইভাবে অসংখ্য কপি তৈরি হয়ে যায়। এবার আসি পিসিআর পদ্ধতি আসলে কোথায় কোথায় ব্যবহার করা যায় বা যাচ্ছে। পিসিআর জিন অ্যাম্পলিফিকেশন বা জিন ক্লোনিং এর একটি সহজতম পদ্ধতি। ডিএনএ সিকোয়েন্সিং কাজে পিসিআর পদ্ধতি ব্যবহার করা হয়। পিসিআর পদ্ধতির সাহায্যে ডিএনএ পলিমরফিজম স্টাডি করা যায় এবং ক্রোমোজোমের ম্যাপিংও করা যায়। গর্ভস্থ ভ্রূণের লিঙ্গ এবং জিনের ত্রুটিজনিত বিভিন্ন রোগ যেমন sickle cell anaemia, thalassaemia, haemophilia এসব নির্ণয় করার জন্য পিসিআর পদ্ধতির সাহায্য নেওয়া হয়। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কাজেও পিসিআর পদ্ধতি ব্যবহার করা হয়। এবার আসি জিন ক্লোনিং এর গুরুত্বটা কি বা প্রয়োজনটাই বা কি। বিভিন্ন ট্রান্সজেনিক উদ্ভিদ, প্রাণী, অণুজীব সৃষ্টি জিন ক্লোনিং এরই অবদান। জিন লাইব্রেরি তৈরি এবং কাঙ্ক্ষিত জিনের সংরক্ষণ ও সহজ প্রাপ্তি জিন ক্লোনিং এর ফলেই সম্ভব হয়েছে। জিন ক্লোনিং প্রক্রিয়ায় মানুষের কিছু মেডিসিনাল হরমোন যেমন ইনসুলিন, সোমাটোট্রপিন, কিছু মেডিসিনাল এনজাইম যেমন alpha 1 antitrypsin, tissue plasminogen activator, interferon, vaccine ইত্যাদি উৎপাদন করে নানা রোগের চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে।
এখন আসি রিপ্রোডাক্টিভ ক্লোনিং কি। প্রজনন ঘটিয়ে দাতা কোষের জিনোমের স্থানান্তর ঘটিয়ে দাতার হুবহু প্রতিচ্ছবি সম্পন্ন নতুন বংশধর সৃষ্টির কৌশলকে রিপ্রোডাক্টিভ ক্লোনিং বলে। অর্থাৎ যেই কোষটাকে ক্লোন করা হবে এবং সেখান থেকে যে অপত্য বংশধর সৃষ্টি হবে সেটি দেখতে হুবহু যে মাতৃ উদ্ভিদ বা মাতৃ প্রাণী থাকে একদম তার মতোই হয়ে থাকে, এটাকে বলা হয় রিপ্রোডাক্টিভ ক্লোনিং। এই পদ্ধতিতে স্কটল্যান্ডের রোজলিন ইনস্টিটিউটের বিজ্ঞানীরা 1997 সালের 27শে ফেব্রুয়ারি প্রথম প্রাণী ক্লোন করেন এবং প্রাণী ক্লোনের মাধ্যমে একটি ভেড়ার জন্ম দেন যার নাম দেওয়া হয় ডলি। এই হচ্ছে সেই ক্লোনকৃত বা প্রথম ক্লোনকৃত ডলি। এই ছবিটা থেকে আমরা রিপ্রোডাক্টিভ ক্লোনিং সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাবো। এখানে তিনটি ভেড়ার ছবি দেখা যাচ্ছে। প্রথমেই দেখি ক্লোনিং এর জন্য প্রথমে ফিনল্যান্ডের একটি সাদামুখী ভেড়ার স্তন গ্রন্থি থেকে আবরণী কোষ নিয়ে দাতা কোষ, অর্থাৎ যেটাকে বলা হবে দাতা কোষ নিয়ে তাকে আবাদ মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করা হয়। এই যে রং, এই সেম রংটা দিয়ে যে তীর চিহ্নটা দেখানো হচ্ছে, এই তীর চিহ্নটার দিয়ে যে ভেড়াটা দেখানো হচ্ছে, এই ভেড়াটা হচ্ছে সাদামুখী ভেড়া, অর্থাৎ এর মুখটা হচ্ছে সাদা। এই ভেড়ারই স্তনগ্রন্থি থেকে একটি আবরণী কোষ নেওয়া হয় যেটাকে বলা হচ্ছে দাতা কোষ, এবং এটাকেই একটা আবাদ মাধ্যমে নিয়ে তার সংখ্যা বৃদ্ধি করা হয়। এরপর একটি স্কটিশ কালোমুখী ভেড়ার ডিম্বাণু কোষ নিয়ে তা থেকে নিউক্লিয়াস সরিয়ে সেখানে দাতা কোষের নিউক্লিয়াস স্থাপন করে সংকর ডিম্বাণু গঠন করা হয়। স্কটিশ ভেড়াটাকে বলা হচ্ছে গ্রহিতা, অর্থাৎ এটা হচ্ছে কালোমুখী, যার মুখটা ছিল কালো। এখান থেকে ডিম্বাণু নিয়ে তার যেই ডিম্বাণুর ভেতরে যে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াসটাকে বের করে ফেলা হয়। নিউক্লিয়াস বের করে ফেলে সেখানে আগের যে সাদামুখী ভেড়ার যে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াসটাকে প্রবেশ করে এটাকে ফিউজড একটা সেলে পরিণত করা হয়। আবাদ মাধ্যমে সংকর ডিম্বাণুটি বিভাজিত হয়ে ব্লাস্টোসিস্ট পর্যায়ে ভ্রূণ গঠন করে। এই যে একটা গঠন দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্লাস্টোসিস্ট পর্যায়ের একটি ভ্রূণ, যেটা হচ্ছে যে ফিউজড সেল, অর্থাৎ সাদামুখী ভেড়ার কোষটা আছে কিন্তু তার ভেতরে, অর্থাৎ সাদামুখী ভেড়ার নিউক্লিয়াসটা আছে এবং কালোমুখী ভেড়ার ডিম্বাণুটা আছে, যেখানে কালোমুখী ভেড়ার নিউক্লিয়াসটা নেই। সাদামুখী ভেড়ার নিউক্লিয়াসটাকে ফিউজড করার পর এই ফিউজড সেলটাকেই একটি ভ্রূণ পর্যায়ে গঠন হয় বা ভ্রূণ সৃষ্টি হয়। ভ্রূণটি অপর একটি কালোমুখী ভেড়ার জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। এই তৃতীয় ভেড়াটি সারোগেট মাদার বা পালিকা মাতার ভূমিকা পালন করে।
পালিকা ভেড়াটি নির্দিষ্ট সময় পর পর দাতার চেহারা সম্পন্ন একটি বাচ্চা ভেড়ার জন্ম দেয়, যার নাম রাখা হয় ডলি। ডলির জন্ম জীব প্রযুক্তির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এই যে কালোমুখী যে ভেড়াটা, সেই ভেড়ার জরায়ুতেই এই ভ্রূণটাকে, অর্থাৎ যেটাকে ফিউজড করা হলো, সে ফিউজড হয়ে যাওয়া ভ্রূণটাকে এর জরায়ুতে স্থাপন করা হয় এবং নির্দিষ্ট সময় পর এই ভেড়াই একটি ভেড়া বাচ্চার জন্ম দেয়, যেটা হচ্ছে ক্লোন বা যার নাম ডলি। অর্থাৎ এই ক্লোনটি চেহারা বা দেখতে হবে ঠিক প্রথমের যেই দাতা কোষ যেখান থেকে নেওয়া হয়, অর্থাৎ সাদামুখী ভেড়াটা ছিল, একদম ঠিক তার মতোই হবে, কারণ এর নিউক্লিয়াসটাকে ব্যবহার করা হয়। এভাবে রিপ্রোডাক্টিভ ক্লোনিংটি সম্পন্ন করা হয়। আশা করছি আজকের এই ক্লাসটা থেকে তোমরা ক্লোনিং সম্পর্কে মোটামুটি একটি ভালো ধারণা পাবে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ভালো থেকো সবাই।